Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে একটু উঠতে দেরি হয়ে গেছে, আর সব মানে ঘুম ভাঙলেও বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না। তো ঘুম ভেঙে গেছে কিন্তু বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিলো না, তাই আমার ছোটো মেয়েকে একটু জড়িয়ে ধরিয়ে একটু এপাশ ওপাশ করে শুলাম, একটু হামিও খেয়ে নিয়েছি আমি। আর উঠে একটুখানি মানে কি বলবো, উঠে একটুখানি মানে কিছুই ভালো, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে। উঠে একটুখানি বসে থাকি দশ মিনিট, বসে থাকার পরে তারপরে বিছানা ছেড়ে উঠি। যেন ঘুম ভাঙতেই চায় না, যে আর একটু ঘুমালে ভালো হয়। খালি মনে হয় কেন যে সকালটা হলো, সকাল হলো মানে আমার আবার কাজ শুরু হলো। ভালোই লাগে না একদম সকালে ঘুম থেকে উঠতে। আর রাতটা যেন ফটাফট চলে যায়, সারাটা দিন যেন কাটতেই চায় না, কাটতেই চায় না। আর রাত্রিবেলা শুলাম যেন কখন সকাল হয়ে গেল নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, আধো আধো ঘুম চোখে নিয়ে আমি উঠলাম, আর না উঠলে হবে না, ঘরের কাজও আছে, সেগুলো করতে হবে। তো উঠে আগে আমার এই পাগল যে চুল টুলগুলো হয়ে আছে সেগুলোকে আমাকে আবার ঠিকঠাক করতে হবে, কারণ চুলটা পুরো পাগল হয়ে রয়েছে। আর মেন হচ্ছে আমি রাত্রিবেলা ঘুম, রাত্রিবেলা আমি চুলটা বেঁধে শুই। আগে আমি চুলটা বেরুনি করে শুতাম, এখন না এই যে শরীরে বলে না একটা আলসি ভাব, একটা কিছু করবো না এরকম একটা ভাব, সেই জন্য চুলটাকে আর বেরুনি করি না আমি, জাস্ট গুটিয়ে খোপা টাইপের করে একটা গার্ডার জড়িয়ে শুয়ে পড়ি রাত্রিবেলা। মানে ইচ্ছা করে না রাত্রিবেলা, মানে খাওয়া দাওয়ার পর আর ইচ্ছাই করে না আমি চুলটা বাঁধি, চুলটা ঠিকঠাক করি। যাই হোক, চুলটাকে এবার একটুখানি ভালো করে মানে একটু আঁচড়ে নিই, পাগল টাগল হয়েছিলাম তো তখন শুয়ে চুলটাকে আঁচড়ে নিই, তারপরে আমি আমার কাজ শুরু করি। ভালো করে চুলটাকে আঁচড়ে নিয়ে তো চুলটাকে ভালো করে চুলের যা চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে আমি চুলটাকে জাস্ট গুটিয়ে আর এইভাবে একটা ক্লিপ আটকে দিই। আর প্রত্যেকদিন সকালবেলা উঠলে আমার এই কাজটা আগে থাকে, কারণ আগে নিজেকে নিজেকে সুন্দর রাখবো তবেই তো মন ফ্রি থাকবে, আর মন ভালো থাকলে কাজ ভালো হবে। তো সংসারের কাজ শুরু করার আগে নিজেকে আগে সুন্দর করে নিই। তো কানের দুলটা আমার খুলে রেখেছিলাম রাত্রিবেলা, সেই দুলটা আমি পরে নিলাম, আর কারণ কানটা ফাঁকা ফাঁকা থাকে তো সেই জন্য বাজে লাগে দেখতে। আর আজকে সকাল থেকে জানি না কেন আমার ঘাড়টা আর গলাটা খুব চুলকাচ্ছিলো, কেন বুঝতে পারছিলাম না। তো যাই হোক, হালকা হালকা চুলকাচ্ছিলো, তবুও আমি ওটাকে ইগনোর করলাম, করে কপালের টিপটা তো উঠে যায়। আমি যতই ভালো করে যতই আঠা দেওয়া টিপ করি না কেন, তো দেখবো সকালে ঘুম থেকে উঠে দেখবো আমার কপালে টিপ থাকে না। তো আমি টিপটাকে তুলে দিয়ে মানে পরে নিয়েছি। তো টিপ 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 পরা হয়ে গেছে, নিজেকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমি বসে পড়েছি এখানে লেবু জল খেতে, হালকা গরম করে লেবু জল আমার বরই করে ওটা, তো হালকা গরম করে লেবু জল ওটা আমরা রোজ খাই, এটা রোজ রোজ মানে কোনোদিনও বাদ যায় না। একমাত্র আমি যদি কোনো উপোস করলে তাহলে আমি খাই না, নাহলে আমি প্রত্যেক দিন এই জলটা খাই।
তো জল টল খাওয়া হয়ে গেছে। আর এখানে এটাও আমার প্রত্যেক দিনের রুটিনের মধ্যেই পড়ে, যবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকে আমি এই জিনিসটা করি, এই কাজটা প্রত্যেকটা দিন ঘুম থেকে মানে এই কাজটা আমার করতেই হবে। এই গ্রিল পরিষ্কার করা, এই ধরো দরজা পরিষ্কার করা, দরজা যেগুলো মানে খুব থাকে সেগুলো পরিষ্কার করা, মানে মোটামুটি যা যা পরিষ্কার করার আমার কাপড় দিয়ে, একটা কাপড় দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিই। খাটের ওইগুলো সব পরিষ্কার করি, পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ঘর ঝাড়তে দিয়ে এসেছি। এখন তোমরা অনেকেই বলবে যে ঘরে পাখা চলছে, ঘরটা ঝাড় দিচ্ছ, কিন্তু বাধ্য, কিছু করার নেই, কারণ ঘরের পাখা যদি আমি বন্ধ করি আমার ছোটো মেয়ে উঠে পড়বে, সেই জন্য বাধ্য হয়ে আমি ঘরের পাখাটা চালিয়ে রেখে দিই। তো চলে আসে ময়লা যেটুকু আসলো আসলো, তারপর তো আমি যখন ঘর মুছি তখন তো অটোমেটিক্যালি ঘর মুছলে সাথে নোংরাগুলো সব চলেও আসে। তো ভালোভাবে ঘরগুলো ঝাড় দিয়ে নিই। আর আমার এই ঘর ঝাড় দিতে গেলে এত বড় বড় ঘর না, ঝাড় দিতে খাটের নিচে ঝাড় দিতে খুব বিরক্তি লাগে জানো তো, ভালো লাগে না ঘর ঝাড় দিতে। এরকম কোমর নিচু করে তারপরে এতগুলো তিনটে ঘর, তিনটে ঘর ঝাড় দিতে তো একটু তো অসুবিধা হয়। যাই হোক, ঘর দেওয়াগুলো পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে তো একটা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি আরেকটা ঘরে। আর এটা আমার একদম, আমার বাড়িটা পুরো রাস্তার সামনেই একদম। তো যেহেতু রাস্তার সামনে প্রচুর গাড়ি ফাড়ি চলে, যতই ঝাড় দিই, এক্ষুনি ঝাড় দেবো তার দশ পনেরো মিনিট পর আবার দেখবো সে এক ঝাড় দেওয়ার পর আবার কত কত নোংরা বেরোচ্ছে। যখন ঘর মুছি যেন মনে হচ্ছে আমি কাদা মানে কাদা গোলা জলে ঘর মুছছি এরকম মনে হয়, মানে পুরো এত, এই বিশেষ করে এই যে ঘরটা ঝাড় দিচ্ছি এই ঘরটা প্রচুর প্রচুর ধুলো আসে, কারণ রাস্তার সামনেই ঘরটা একদম, সেই জন্য প্রচুর পরিমাণে ধুলো আসে। আর এই ঘরটা তেমন কোনো জিনিসপত্র নেই, এটা বলতে পারো আমার দুই মেয়েদের খেলার ঘর বলতে পারো, সব এখানে সব খেলার জিনিসপত্রগুলো আছে ওর। আর কিছু যেগুলো আমার এখন আপাতত লাগছে না সেরকম কোনো জিনিসপত্র আছে এখানটায় এই ঘরটাতে। কারণ এই ঘরটা আমার এখনও খাট ফাট কিছুই এখন ঢোকায়নি, জাস্ট জাস্ট ঘরটা এখনও রয়েছে পড়ে, এখন আপাতত কিছু ঘরে কোনো আসবাবপত্র নেই আপাতত। তো যাই হোক, এই ঘরটা ঝাঁট দিতেও একটু বিরক্ত লাগে। এই যে এই যে খেলনা ফেলনাগুলো রয়েছে না, এগুলোকে সরিয়ে পরিষ্কার করতে এগুলোকে একটু কষ্ট। তো যাই হোক, ঝাঁট তো দিতে হবে, কারণ আমার তো বাড়িতে আমি ছাড়া আর কেউ ঘরের কোনো কাজের কেউ নেই, আমার বাড়িতে কোনো চাকর বাকরও নেই যে করে দেবে কাজ, কোনো কাজের কেউ নেই, তো আমাকে একাই করতে হবে, সব কিছু একা একা হাতে সব কিছু করতে হয় আমাকে। তো ভেবে ভাবো, মানে একা হাতে সব কিছু কাজ সামলে, বাচ্চা সামলে আমাকে আবার ভিডিও করতে হয়, তো ভাবো তাহলে কতটা কষ্ট করতে হয় আমাকে।
তো আমি তোমাদের সামনে জাস্ট আমরা আমরা চ্যালেঞ্জিং ভিডিওগুলো করতাম, তো তোমরা ভাবতে হয়তো কোনো সংসারে কাজ করি না, বাট দেখো আমাদের সংসারে কত কাজ। যাই হোক, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করছো যে তোমাদের চ্যালেঞ্জিং ভিডিওগুলো কেন আসছে না, তোমার বোন কেন ভিডিও করছে না, তোমার বোন কেন আসছে না। তো আমি একটা কথা বলে দিই, আমরা চ্যালেঞ্জিং ভিডিও হয়তো আর হয়তো করবো না, এখন আমি শিওর নই, হয়তো করবো না। আমার বোনের কিছু পার্সোনাল কারণের জন্য আমি আর বোন আর ভিডিও করছে না। তো তোমরা আর বারবার বলো না যে চ্যালেঞ্জিং ভিডিও করছো না কেন। তো কেন আমাকে কি আর ভালো লাগছে না? আমি কি একা ভিডিও করতে পারবো না? আর নাকি আমার ভিডিও ভালো লাগছে না, কোনটা? তো যাই হোক, আমার সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ঘর আছে সব ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি। তো আর আমি এখন ব্রাশ করবো এবারে। এই ব্রাশ করলে মোটামুটি আমার বাসি কাজ মোটামুটি শেষ হবে আমার। তো চলো, ভিডিওটা আর অল্পটুকু বাকি আছে, দেখতে থাকো তোমরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর ভিডিও দেখতে থাকো। তো মোটামুটি সকালের কাজ আমার কমপ্লিট হচ্ছে, ব্রাশ করে নিয়েছি, মানে বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর ঘরটা মুছবো এখন, আর চাও করবো। তো এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও দেখাবো আমি আবার সকালবেলা কী কী রান্নাবান্না করি, কী করি না করি, আবার পরে পরের ব্লগে দেখাবো। তো চলো এখন ভিডিও এখানে শেষ করি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিয়ে সুযোগ সবসময় হ্যাপি থাকবে। আসবো নিউ কোনো ব্লগ নিয়ে, এখন মতো টাটা।